হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপস্কিলের উইথড্রোর সমস্যা নিয়ে যারা বিভিন্ন বিভ্রান্ত রয়েছেন, বিভিন্ন চিন্তা করতেছেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপস্কিলে কাজ করবেন এবং কিভাবে এই যে উইথড্রো যে প্রসেস, এইটা এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে বিস্তারিত কথা আমরা বলবো। এই জন্য ভিডিওটা আপনারা সবাই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? তো দেখেন আমি upskill bot কিন্তু চলে আসছি। আমাদের এই যে বটের লিঙ্ক, এই বটের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে দেখেন যে চারটা ডট আছে, এই চারটে ডটে আমি একটা ক্লিক করি। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে ব্যালেন্স আইকন আছে, ফাইন্ড জব আইকন আছে, ক্রিয়েট জব আইকন আছে, রেফার অ্যান্ড আর্ন অপশন আছে, রুলস অপশন আছে, তারপরে সাপোর্ট আছে এবং মান্থলি স্যালারি, এই কয়টা বাটন কিন্তু এখানে অ্যাড আছে। কিন্তু এখানে কিন্তু উইথড্রের কোনো মনে করেন যে অপশন অ্যাড নেই। তো এখানে দেখেন এই যে ফাইন্ড জবে যদি আমি আগে ক্লিক করি, ফাইন্ড জবে ক্লিক করার পরে এখান থেকে আমি যে কোনো একটা কাজে মনে করেন যে আপাতত যদি যাই, তো সাপোজ আমি মনে করেন যে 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 কোনো একটা কাজে গেলাম, তো এখানে দেখেন যে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা আমরা যদি কমপ্লিট করি তাহলে কিন্তু আমাদের একটা স্কিল পয়েন্ট আর্নিং হবে, ঠিক আছে? তো এখন দেখেন এই যে যে আর্নিং, আমি এই কাজগুলো আগে থেকে করে রাখছি, আপনারা আমার ব্যালেন্স দেখতে পারবেন। দাঁড়ান আমি একটু আমার ব্যালেন্সটা আপনাদের দেখাই। তো ব্যালেন্সে যদি যাই দেখেন আমার কাছে কিন্তু পঞ্চাশটা স্কিল আছে, ঠিক আছে? এই যে যে স্কিল, এই স্কিলগুলো আমরা আসলে উইথড্র দিব কীভাবে? তো দেখেন এই যে যারা আগে মাইক্রোজব সাইটে আপনারা কাজ করছেন তারা কিন্তু চিনবেন মাইক্রোজবের কাজগুলো কেমন হয়, ঠিক আছে? মাইক্রোজব সাইট এই কোয়ালিটি সাইট, ওইখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ মাইক্রোজব সাইটে কাজ করে। তো মাইক্রোজব সাইটের কাজটা কেমন হয়, বিভিন্ন মনে করেন যে ফ্রিল্যান্সার আছে তারা কাজ করে এবং বিভিন্ন মনে করেন যে আপনার লিডার আছে তারা কাজটা আসলে দেয়। এখানে কাজ মনে করেন যে এখানে দেখেন আমাদের ফাইন্ড জবে বিভিন্ন কাজ দেওয়া আছে। এই যে এখানে দেখেন এই যে একটা কাজ, এই একটা কাজ কিন্তু একজন দিছে, ঠিক আছে? তারপরে মনে করেন যে আমি আবার যদি এসে যাই এখানে আট নম্বরে দেখেন এখানেও কিন্তু একটা কাজ দেওয়া আছে যে লাইক শেয়ারের কাজ। এই কাজটা করলেই কিন্তু আপনার এখানে ইনকামটা হবে। বাট মাইক্রোজব সাইটে ইনকামটা কেমন দেয়, আপনার এখানে ডিপোজিট করতে হবে পাঁচশো টাকা ডিপোজিট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে আপনি যখন কাজ করবেন, ঠিক আছে, আপনি যখন কাজ করবেন তখন যদি এটা ডলারের সাইট হয়, মানে বাইরের দেশের সাইট হয়, তখন আপনি একটা কাজের বিনিময়ে পাবেন কত, zero point zero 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 one cent, এতটুকু কিন্তু আপনারা পাবেন। আর যদি বাংলাদেশি সাইট হয় তাহলে মনে করেন যে এক পয়সা কি এক পয়সারও কম আপনারা কিন্তু পাবেন। কিন্তু এখানে আপনার পাঁচশো টাকা দিয়ে আগে অ্যাক্টিভ করে নিতে হচ্ছে, ওই পাঁচশো টাকা যে কবে উঠবে এর কোনো কিন্তু কোনো গ্যারান্টি নাই। বাট আমাদের এই যে যে বট, এই বটটাতে আপনার কোনো ডিপোজিট করা লাগতেছে না, কিন্তু এখান থেকে কিন্তু আপনি ফ্রিতে কাজ করতে পারতেছেন, বিভিন্ন কাজ করতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন হিউজ পরিমাণে কাজ দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ, আপনার যে যখন যেটা মনে মনে করেন যে ভালো লাগবে তখন সেই কাজটা আপনি করতে পারতেছেন। এবং এই কাজটা করার জন্য আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? এবং এখানে দেখেন আমি আর একটু যদি ব্যাক যাই, এই যে যে মাইক্রোজব সাইটে দেখেন ক্রিয়েট জব, এই যে ক্রিয়েট জব না, এই ক্রিয়েট জব থেকে আপনাদের ইনকাম হবে। কেমন ইনকাম হবে দেখেন, এই যে ক্রিয়েট জবে যদি যাই, বিভিন্ন সাইডে মনে করেন যে আপনার টাকা পেমেন্ট করা লাগে, তারপর আপনার কাজগুলো হয়। কিন্তু এখানে দেখেন একটা ইবুল চার্ট তারা দিয়ে দিছে, চার্টটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ইউটিউবে যদি কোনো কাজ দিতে চান তাহলে এক থেকে পাঁচটা স্কিলের প্রয়োজন হবে, ফেসবুকের যদি কোনো কাজ দিতে চান দুই থেকে পঞ্চাশটা স্কিলের প্রয়োজন হবে, টেলিগ্রামে যদি কোনো কাজ দিতে চান তাহলে চল চার থেকে তিরিশটা স্কিলের প্রয়োজন হবে, অন্য যে কোনো কোয়ালিটির যদি আপনি কাজ দিতে চান এক থেকে পঞ্চাশটা স্কিলের কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। তার মানে আপনি বুঝেন এখানে আপনি কাজ দিচ্ছেন ফ্রি, কাজ করতে পারতেছেন ফ্রি, বাট এখানে আপনার এই যে যে কাজ করতেছেন, এই যে এই জবটা যখন আপনি কমপ্লিট করবেন, দেখেন এই যে যে জব, এই জবটা আপনি যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করলে কি আপনি স্কিল পাবেন। এখন এই যে যে স্কিল যারা পাচ্ছেন তারা বলতেছেন বিভিন্ন মানুষ যে ভাই উইথড্রোর তো কোনো অপশান নেই, এখানে উইথড্র কোনো সিস্টেমই নাই, তো এটা উইথড্র করবো কীভাবে? দেখেন এটা কিন্তু আমি আগেই বলছি আমার চ্যানেলে একটা ভয়েস দিয়ে যে আপনাদের কিন্তু এই যে upskill bot, এটা কিন্তু একটা ইনকামের প্রসেস, এটা কিন্তু এটা ব্যবহার করে আপনাদের ইনকাম করতে হবে, এটা আপনাদের ইনকাম দিবে না, এটা ব্যবহার করে ইনকাম দিতে হবে। এখন কিভাবে দিবেন দেখেন, এই যে যারা ট্রাফিক নিয়ে কাজ করেন তো তারা চিনবেন, এই যে Adstera আছে, তারপরে মনে করেন যে মনিট্যাগ আছে, তারপরে ডিক্সওয়ালা আছে, ব্লগার সাইট আছে, তারপরে মনে করেন যে পিক লিঙ্ক আছে, তারপরে অ্যাডভার্টিক আছে, এইগুলো থেকে কিন্তু আপনার মূলত ইনকাম হবে। এখন এইগুলো থেকে আপনি তো সেলফ ক্লিক করে যখন আপনি ইনকাম করার চেষ্টা করবেন তখন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান করে দিবে তারা, ঠিক আছে। তো আমি অ্যাডস্ট্রাতে চলে যাই, দেখেন এই যে আমি অ্যাডস্ট্রাতে চলে আসলাম, ঠিক আছে। তো অ্যাডস্ট্রাতে আসার পরে দেখেন আমি ওই যে আমাদের বটটা আছে, বটটা ইউজ করে কিন্তু আমার এখানে ছত্রিশ সেন্ট অলরেডি ইনকাম হয়ে গেছে, ছত্রিশ সেন্ট আমার কিন্তু এখানে টোটালি ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ছত্রিশ সেন্ট আমি বটটা, আমরা বট তো কোনো ইনকাম দিচ্ছি না, আমি বট ব্যবহার করে কীভাবে ইনকাম করতেছি? তো এই প্রশ্নের উত্তরটা হলো দেখেন আপনারা যখন এই অ্যাডস্ট্রাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে, এই অ্যাডস্ট্রাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে লিঙ্ক প্রয়োজন হবে, লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্স প্লাস আমাদের কমেন্ট বক্সে পিন মেসেজে কিন্তু আমাদের Adstera link এবং আমাদের বট লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে অ্যাডস্ট্রাতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এবার কী করবেন, এখানে আপনারা দেখতে পারবেন যে উপর দিকে লিঙ্ক টাইপের একটা অপশন আছে, ঠিক আছে, যে লিঙ্ক, এই লিঙ্কের উপরে একটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনারা এখান থেকে কিন্তু ডাইরেক্ট লিঙ্ক এখান থেকে অ্যাড করতে পারবেন। আর যাদের ডাইরেক্ট লিঙ্ক এখানে কিন্তু আমার আগে থেকেই কিন্তু অনেকগুলো ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করা, ঠিক আছে। দেখেন আমার কিন্তু অনেকগুলো ডাইরেক্ট লিঙ্ক এখানে অ্যাড করা। আর যাদের অ্যাড করা থাকবে না তারা কি করবেন, জাস্ট এখান থেকে এই যে অ্যাড ডাইরেক্ট লিঙ্ক নামে যে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার এই যে ডাইরেক্ট লিঙ্ক এটা আঠারো নম্বর আছে, আমি আর একটা অ্যাড করে দেখেন অ্যাডাল্ট, এই যে এই যে অ্যাডাল্ট আছে, এই অ্যাডাল্ট আপনারা কেউ সিলেক্ট করবেন না, ঠিক আছে। এই অ্যাডাল্ট হলো সেখানে মনে করেন যে বিভিন্ন উল্টাপাল্টা অ্যাড দেখাবে এই লিঙ্কটা ইউজ করলে। আপনারা সবসময় মনে করেন যে মেন স্ট্রিম এটা লেখা আছে, এটা আপনারা ক্লিক করবেন। তো আমি মেন স্ট্রিমে একটা ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে অ্যাডাল্ট দরকার নেই, এবার এখান থেকে আমি এটা অ্যাড করে দেবো, ঠিক আছে। যে অ্যাডে ক্লিক করলাম, Got it. এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু আমার এটা অ্যাড হয়ে যাবে। এখন এই যে লিঙ্কটা অ্যাড করলেন, এই যে যে লিঙ্কটা অ্যাড করলেন, এখন দেখেন এই লিঙ্কটা আপনারা কী করবেন, এখানে যে কপি করবেন, এই যে কপি করার পরে সরাসরি চলে আসবেন আমাদের বটে। বটে এসে আপনার যখন দেখবেন যে ব্যালেন্স স্কিল আছে, সর্বনিম্ন একটা স্কিল থাকলেও কিন্তু আপনি কাজ দিতে পারবেন, ঠিক আছে। এখন এই স্কিলগুলো ব্যবহার করে আপনি কী করবেন, এই স্কিলগুলো এখন ব্যবহার করে আপনি কাজ করবেন। দেখেন আমি একটা জবে যাই, জবে যাওয়ার পর আমি একটা এখানে কাজ দেখি, হ্যাঁ এখানে দেখেন যে লিঙ্কের কথা বলছে, যে এইখানে যে লিঙ্কে তারা এটা কিন্তু সে Adstera থেকে কাজ দিছে, এই কাজটা কিন্তু একজন দিছে, এই কাজটা কিন্তু Adstera একটা কাজ দিছে। দেখেন এখানে কাজের কথা কি বলছে, যে নিচে লিঙ্কে নিচে দেখুন একটি ক্লিক here লেখা আছে, ওইখানে ক্লিক করে করবেন এবং বিশ সেকেন্ড সময় অপেক্ষা করবেন, মানে বিশ সেকেন্ড ওইখানে কিন্তু আপনি অপেক্ষা করবেন, ঠিক আছে। এরপরে কাজের নিয়ম দেখেন, এই যে আপনি যখন এই লিঙ্কে ক্লিক করবেন তার আগে কিন্তু স্ক্রিন রেকর্ড অন করে নেবেন এবং কাজটা কমপ্লিট করা পর্যন্ত স্ক্রিন রেকর্ড চালু রাখবেন এবং কাজ করা শেষ হয়ে গেলে নিচে ভিডিওটা বা নিচে সাবমিট বাটনে ক্লিক করে ভিডিওটি সাবমিট করে দিবেন। মানে আপনি যেই টাস্কটা যখন কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডার অন থাকতে হবে। স্ক্রিন রেকর্ড অন করে এই কাজটা কমপ্লিট যখন আপনারা করে ফেলবেন তখন এই যে নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে সাবমিট বাটন আছে, তো এই সাবমিট বাটনে ক্লিক করবেন। আমি দেখাই একটু, এই সাবমিট বাটনে ক্লিক করলেন, করে এখানে দেখেন যে সে ভিডিওটা দিতে বলতেছে, ভিডিওটা এখানে ক্লিক করে সে ভিডিওটা সিলেক্ট করে এখানে দিবেন, দিয়ে সেন্ড বাটনে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু অটোমেটিক সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখেন আমি এই যে যে কাজের কথা এখানে বলছে, এটা আমি এখান থেকে কি করব, এটা আমি এখানে কপি করলাম, যেহেতু আমি একটা Adstera কাজ দেবো এটা কপি করলাম, আর কিছু করা লাগবে না। কপি করে এখানে মনে করেন আচ্ছা একটা শেয়ার আছে, এই ছবিটা আপনারা দরকার হলে ডাউনলোড করবেন যদি আপনাদের কাছে নির্দিষ্ট কোনো পিক না থাকে। এখন কাজটা কীভাবে দিবেন দেখেন, এই যে আমি কাজটা এখানে গেলাম, এখান থেকে যে ক্রিয়েট জব নামে যে একটা অপশন আছে, এই ক্রিয়েট জবের উপর আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট জবে ক্লিক করি, ক্লিক করার পর আপনি এটা কিসের কাজ দিতে যাচ্ছেন, যদি ফেসবুকের হয় ফেসবুক, তারপরে তাই ইউটিউব হলে ইউটিউব, এখানে দেখেন আদার্স এনি পোস্ট, আমি যেহেতু এখানে ওয়েবসাইট ভিজিটের কাজটা দেবো এই জন্য আমি এখানে আদার্স এনি জব পোস্টে ক্লিক করবো। করার পরে আমি যে কাজটা দিতে চাচ্ছি, ঠিক আছে, তো এই কাজটা লিখবো। এখানে আগে কী লিখছে এটাকে পড়ে নিতে হবে, ঠিক আছে, তা নাহলে পরে ঝামেলা হবে। আপনি যে কাজটি দিতে চাচ্ছেন সেটা সম্পর্কে ডিটেলস লেখেন এবং সেন্ড বাটনে ক্লিক করেন। তো আমি ওটা তো আগে থেকে কপি করে আনছি, যদি আপনারা অন্য কোনো কাজ হয় তাহলে আপনারা লিখে দেন, কিংবা বিভিন্ন পোস্ট থেকে আমরা কপি করে তারপর আপনার কাজটা কিন্তু দিতে পারবেন। তো আমি এটা পেস্ট করলাম, পেস্ট করা কিন্তু শেষ। এখন এই যে এখানে দেখেন এই কাজটা দিচ্ছেন না, এখন দেখেন এই যে এখানে দেবেন মাই জব লিঙ্ক, আপনার জব লিঙ্ক লিখে আপনি যে লিঙ্কটা কপি করছেন ওই লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। এই যে আমি এই লিঙ্কটা কপি করছিলাম, এই লিঙ্কটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এই দেওয়ার পরে এখানে নিচের দিকে যাবো, যে লিখবেন আপনার নাম, মাই নেম, এখানে আপনার যে নাম সে নামটা দিয়ে দেবেন। মনে করেন যে আমার নাম শান্ত, আমি এখানে শান্ত দিয়ে দিলাম। আপনার যে নাম এটা দিবেন। দেওয়ার পরে জাস্ট এই যে এই সেন্ড বাটনে আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে? সেন্ড বাটনে ক্লিক করলেন, ক্লিক করে এখান থেকে সেন্ড করে দিলেন। তো এখানে দেখেন আপনার জবের রিকোয়েস্ট কিন্তু তাদের কাছে চলে গেছে, ঠিক আছে? আপনার জবের রিকোয়েস্ট চলে গেছে। তারা আপনার জবটা দেখে কিন্তু আপনার এই যে যে কাজ, এই কাজটা কিন্তু আপনার এই যে ফাইন্ড জবের এখানে অ্যাড করে দেবে। এখন এইখানে যখন মানুষ কাজ করতে আসবে আপনার ওই লিঙ্কে ভিজিট করবে এবং আপনার ইনকাম হবে, ঠিক আছে? মানে প্রসেসটা এরকমই যে আপনি এখানে কাজ করে ইনকাম করবেন এবং ওই ইনকামের ব্যালেন্সটা দিয়ে আপনি Adstera, Monetag এসবের ডাইরেক্ট লিঙ্ক এখানে শেয়ার করবেন। তো তখন আবার নতুন কাজ চলে আসবে, মেম্বার এখানে কাজ করবে, ওই যখনই ক্লিক করবে, এখানে যখন তারা ক্লিক করবে, ক্লিক করলে কী হবে, ক্লিক করলে কিন্তু তাদের একটা অ্যাডের ভিতর নিয়ে যাবে। ওই অ্যাডটা দেখার কারণে আপনারা কিন্তু কোম্পানি, Adstera company কিংবা মনিট্যাগ কোম্পানি আপনারা কিন্তু একটা ইনকাম দিবে, ঠিক আছে? এইভাবে কিন্তু হিউজ পরিমাণে প্রফিট আপনারা এখানে করতে পারবেন। তো আমি এখানে দেখাই, দেখেন এই বট থেকে আসলে মানুষ কেমন ইনকাম করতেছে। আমি এখানে একটু আগে একটা পিক দিছি, এইখানে দেখেন এখানে মাত্র তিন হাজার আটশো একান্নটা ক্লিক পড়ছে, ষোলো ডলার তার ইনকাম। মাত্র তিন হাজার আটশো একান্নটা ক্লিক পড়ছে, তার ইনকাম কত? ষোলো ডলার। এটা কিন্তু ভাবা যায়, দেখেন একদিনে ষোলো ডলার ইনকাম। ষোলো ডলার প্রাইস মনে করেন যে প্রায় আঠাশশো টাকার মতো। এরপরে দেখেন যে আট হাজার সাতশো উনিশটা ক্লিক পড়ছে, আঠাশ ডলার ইনকাম। তেরো হাজার ক্লিক পড়ছে, একান্ন ডলার ইনকাম। পাঁচ হাজার ক্লিক পড়ছে, উনিশ ডলার ইনকাম, ঠিক আছে? এখানে এদিন সিপিএম হয়তো বা লো ছিল। তারপরে এখানে দেখেন দশটা ক্লিক, অনলি দশটা ক্লিক পড়ছে, তিরিশ সেন্ট কিন্তু তার ইনকাম ঢুকে গেছে। তার টোটাল ক্লিক হয়েছে একত্রিশ হাজার, ঠিক আছে? তার টোটাল ক্লিক হয়েছে এখানে একত্রিশ হাজার। সে টোটাল ইনকাম করছে, দেখেন সে টোটাল ইনকাম করছে কত? একশো ষোলো ডলার। কয়দিনে ইনকাম করছে এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ দিনে তার একশো ষোলো ডলার ইনকাম। মানে এই বটটা ইউজ করে সে পাঁচ দিনে একশো ষোলো ডলার, মানে প্রায় আপনার পনেরো হাজার টাকা সামথিং সে কিন্তু ইনকাম করে ফেলছে মাত্র পাঁচ দিনে। তার মানে আপনারা বুঝেন এই যে যে বটটা যারা মানে ইউজ করা বুঝতেছেন না, তারা এই প্রসেসে কাজ করবেন, এই প্রসেসে ইনকাম করবেন, তাহলে কিন্তু মনে করেন যে একটা হিউজ লেভেলের ইনকাম আপনারা করতে পারবেন। এই Adstera মনিট্যাগের লিঙ্ক আপনারা আমার মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে মনিট্যাগে যদি যাই দেখেন মনিট্যাগেরও সেম সিস্টেম আছে। মনিট্যাগে থ্রি ডটে ক্লিক করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডাইরেক্ট লিঙ্ক নামে একটা অপশন আছে, ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন। করলে এখান থেকে মনে করেন যে আপনারা লিঙ্ক আপনার মন মতো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন আমার আগে থেকে লিঙ্ক করা আছে, আর যাদের নেই তারা এই যে অ্যাডে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, করলে কিন্তু এখান থেকে এই লিঙ্কটা আপনারা নিতে পারবেন। তারপরে ডেস্ক হলে এইসব ব্যবহার করে আপনারা কিন্তু মাসে মনে করেন যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এটা আমি প্রুফ দেখালাম, প্রুফ দেখালাম পাঁচ দিনে তার ইনকাম হয়েছে মনে করেন যে প্রায় পনেরো হাজার টাকা, পাঁচ দিনে ইনকাম হয়েছে পনেরো হাজার টাকা। তো এটা অনেকে হালকাভাবে নিচ্ছেন, ভালো লাগতেছে না। এই প্রসেসে আপনারা কাজ করেন, এই প্রসেসে কাজ করেন, তাহলে এখান থেকে আপনাদের হিউজ ইনকাম হবে। এই প্রসেসে কাজ করলে এখানে আপনাদের হিউজ পরিমাণে কিন্তু ইনকাম হবে। বিভিন্ন সাইট আছে, ঠিক আছে, বিভিন্ন সাইট আছে। আমি একটু আপনাদের দেখা একটা সাইটের ভিতরে আমি দেখা দাঁড়ান।
তো এখানে দেখেন আমি একটা স্ক্রিনশট নিয়েছি একটা মাইক্রোজব সাইটের, ঠিক আছে। তো এই মাইক্রোজব সাইটে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে গেলে আপনার লাগবে সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকাতে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর এখানে কী হবে দেখেন, এখানে টেলিগ্রাম আপনি এসে চ্যানেলে যখন জয়েন্ট হবেন, গ্রুপে জয়েন্ট হবেন, এক টাকা পাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট যখন হবেন তখন পাবেন কয় টাকা? এক টাকায়। দেখেন এখানে এক টাকা পাবেন, ঠিক আছে। তারপরে সরি মানে এক পয়সা, এক টাকাও না, এক পয়সা পাবেন। এরপরে Telegram needed, Telegram group need, ঠিক আছে। টেলিগ্রাম গ্রুপ, আপনি গ্রুপের গ্রুপ সেল করতেছেন, তার বদলে মাত্র এক পয়সা পাইছেন, এক পয়সা। এরপরে দেখেন টেলিগ্রাম গ্রুপ নিড, এখানে দেশে দেখেন এক পয়সারও কম, মানে জিরো পয়েন্ট আট পয়সা পাইবেন। তারপর এখানে টেলিগ্রাম গ্রুপ নিড চার পয়সা দিচ্ছে। এরপরে অ্যাডস ক্লিকের জন্য দেখেন যে জিরো পয়েন্ট জিরো এক পয়সা, জিরো পয়েন্ট জিরো এক পয়সা, ঠিক আছে। তো এখানে এত কম ইনকাম, তারপরে মানুষ পাঁচশো টাকা মনে করেন যে ইউজ করে তারা এখানে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। পাঁচশো টাকা খরচ করে তারা কাজ করতেছে, কারণ তারা পাগল, বুঝেন নাই। এখানে ফ্রি যারা কাজ করতেছে তাদের ইনকাম তো আমি দেখালাম যে আমি আমার চ্যানেলে একটা শেয়ার করলাম যে আমাদের এই বটটাই কাজ করে ফ্রিতে সে পাঁচ দিনে ইনকাম করছে পনেরো হাজার টাকা প্লাস। জাস্ট আপনারা এই নিয়মগুলো ফলো করবেন, নিয়মগুলো ফলো করে কাজ করলে কিন্তু আপনাদের এখান থেকে প্রতিদিন একটা হিউজ পরিমাণ ইনকাম হবে, ঠিক আছে। তো যাদের Adstera মনিটাগে অ্যাকাউন্টে নাই তারা আমার ডিসক্রিপশন বক্স কিংবা আমাদের কমেন্টে পিন বক্সে দেখবেন যে এগুলো লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে ডাইরেক্ট লিঙ্ক ইউজ করে ওইখানে কাজ দিবেন, আপনি নিজে কাজ করবেন, এখান থেকে দেখবেন যে হিউজ পরিমাণে আপনাদের প্রফিট হবে, ঠিক আছে। এর জন্য একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, কোনো মার্কেটিং না, কোনো টাকা খরচ না, জাস্ট ব্রেনটা খাটিয়ে আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে। তো গাইজ আজকের এই পর্যন্তই ছিল ভিডিওটা। তারপর আর একটা কথা বলে নিই ভিডিও শেষ করার আগে, এই উইথড্রোর কোনো প্রসেস নেই। উইথড্র প্রসেস কোনটা আপনি এইখান থেকে দেখেন, এই যে আমি মনিটাকে যেহেতু আসি মনিটাকে এখান থেকে যাই, মনিটাকে যাই, মনিটাকে যাই, এখান থেকে দেখেন এই থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আমি পেমেন্টে যদি যাই, এইখান থেকে আপনার যে ইনকামটা হবে সেই ইনকামটা এখান থেকে উইথড্র নিতে পারবেন। কিসের মাধ্যমে? এখানে দেখেন যে আমি সেট পেমেন্ট মেথডে যাই, আমি এখন এটা সেট করি নাই যেহেতু এটা আমি নতুন অ্যাকাউন্ট খুলছি। এইখান থেকে দেখেন আপনি পেপাল, পেওনার, তারপরে ওয়েব মানি, তারপরে রাইট, তারপরে অনলাইন ব্যাংক রাইট, তারপরে এখানে দেখেন যে ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সি মানে আপনি মনে করেন যে ডলারের মাধ্যমে এখানে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে এই পেপাল থেকে, এই পেপাল থেকে আপনারা মনে করেন যে আপনাদের বিকাশ নগদ টাকা নিতে পারবেন। তো এত সিম্পল একটা প্রসেস, এই প্রসেস আপনারা কাজ করবেন, কাজ করে কিন্তু ডেইলি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর ওই যে যে একটা স্ক্রিনশট আপনাদের দেখালাম আমি, এই এই যে যে স্ক্রিনশট, এইখানে এই যে সাইডে টাকা খরচ করে মানুষ, টাকা খরচ করে এই অ্যাড স্টার নিয়ে, তারপর ডাইরেক্ট লিঙ্ক, তারপর মনিটাকে ডাইরেক্ট লিঙ্ক তারা শেয়ার করে, শেয়ার করে তারপরে এখান থেকে তারা ইনকাম করে, ঠিক আছে। তো খুব সহজ প্রসেসে কোনো টাকা ইনভেস্ট ছাড়া আপনারা এইভাবে কাজ করবেন এবং এখান থেকে আনলিমিটেড ইনকাম কিন্তু করতে পারবেন। তো আজকের এই পর্যন্ত ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।